আন্ডার 15 ও আন্ডার 17 I league ইস্টবেঙ্গলের জন্য বিশেষ সিলেকশন পর্ব অনুষ্ঠিত হল বৃহস্পতিবার জলপাইগুড়ি টাউন ক্লাব ময়দানে। এই সিলেকশনে প্রায় 5 শতাধিক বাচ্চা অংশগ্রহণ করে। আগামীতে যারা এই সিলেকশনে ভালো ফল করবে, তাদের ইস্টবেঙ্গল ক্লাবে আন্ডার 15 ও আন্ডার 17 I লিগে যাওয়ার সুযোগ পাবে বলে উদ্যোক্তারা জানিয়েছেন। আজ এই ট্রায়াল খেলাতে ব্যাপক উৎসাহ ও উদ্দীপনা খেলতে আসা ছেলেদের মধ্যে দেখা গিয়েছিল। এ বিষয়ে প্রশিক্ষণ দিতে আসা ইস্টবেঙ্গল ক্লাবের আই লিগে আন্ডার 15-র কোচ ফাল্গুনী দত্ত বলেন, এখান থেকে অনেক বাচ্চাদের প্রতিভা আশা করি পাওয়া যাবে।
এটা হচ্ছে আন্ডার 15 I league R under 17 I league east বেঙ্গলের
আচ্ছা, তার কি হচ্ছে চলছে?
তার ট্রায়াল চলছে আমার।
আচ্ছা, কতজন কোথার থেকে বাচ্চারা এসেছে খেলতে? কোথার থেকে কোথার থেকে আসছে একটু বলেন।
যে ছেলেরা ট্রায়াল এসেছে আন্ডার 15 আর আন্ডার 17-এ নর্থ বেঙ্গলের বিভিন্ন প্রান্ত থেকে এসেছে। আর এখান থেকে যারা ভালো খেলবে তারা সিলেক্ট হয়ে ইস্ট বেঙ্গলের I league under 15 R I league under 17 টিমে নথিভুক্ত হবে।
চা বাগানের কোনো ছেলেরা কি এসেছে আজকে?
এখানে অনেক ছেলে এসেছে চা বাগানে, তাদেরও দেখা হবে, তারা নামুক, তারা কীরকম খেলছে দেখে তারপরে
কি মনে হয় এই যে ট্রায়ালের মাধ্যমে ইস্টবেঙ্গলে কি মূল খেলায় খেলতে পারবে?
আশা তো রাখি যে বিভিন্ন জায়গা থেকে এসেছে, এখান থেকে আশা রাখি যে ভালো কিছু ছেলে আমরা পাবো ইস্টবেঙ্গলের জন্য।
জলপাইগুড়ি পুরসভার উপপুরপিতা সৈকত চ্যাটার্জিও আজ এখানে উপস্থিত হয়ে বলেন, ইস্টবেঙ্গল ক্লাব একটি আবেগ, আগামীতে এখান থেকে বড় বড় প্রতিভা উঠে আসবে। আজকের এই সিলেকশন পর্বে উপস্থিত ছিলেন ইস্টবেঙ্গল ইউথ এর জলপাইগুড়ির লিয়াজো সৌমিক মজুমদার, প্রাক্তন ইস্টবেঙ্গল খেলোয়াড় সুদীপ আচার্য, অঞ্জন সরকার, জলপাইগুড়ি ফুটবল একাডেমির টেকনিক্যাল ডিরেক্টর অসীম রায় সহ অন্যান্যরা। সৈকত চ্যাটার্জিকে ইস্টবেঙ্গল ক্লাবের সদস্য পদ দেওয়া হয়, পাশাপাশি লাল হলুদ উত্তরীয় দিয়ে তাকে সম্বর্ধিত করা হয়।
এখানে ইস্টবেঙ্গল ক্লাবের তরফ থেকে অঞ্জনবাবু এখানে উপস্থিত হয়েছেন এবং আজকে এখানে ট্রায়াল হচ্ছে। ফাল্গুনী দত্ত বিখ্যাত ফুটবলার অতীত দিনে উপস্থিত হয়েছেন, বীরেন শাহ ইস্টবেঙ্গল ক্লাবের তরফ উপস্থিত হয়েছেন। এখানে আমি দেখতে পাচ্ছি কুমার দত্ত জেলা সম্পাদক আছেন, ক্রীড়া সংস্থা শ্রমিক মজুমদার আছেন, আমাদের হাবুয়াদা আছেন, দেবজিৎ দাস। আজকে আমি খুব আপ্লুত যে ইস্টবেঙ্গল ক্লাবের মতো ঐতিহ্যবাহী ক্লাব আজকে ইস্টবেঙ্গল ক্লাবের মতো ঐতিহ্যবাহী ক্লাব আজকে আমাকে সাম্মানিক সদস্য পদ দিল এবং আমরা জলপাইগুড়ি পৌরসভা ইস্টবেঙ্গল ক্লাবের নামে একদম থানা লাস্ট গেট থেকে একদম প্রয়াত অশিস সেনের বাড়ি অবধি আমরা সরণি তৈরি করেছি এবং কর্পোরেশন বাদ দিলে জলপাইগুড়ি পৌরসভা প্রথম পৌরসভা ইস্টবেঙ্গল ক্লাবের নামে সরণি করেছে। এবং ইস্টবেঙ্গল ক্লাবের সাথে আমরা যারা বাংলার উত্তরে উত্তরবঙ্গে যে মানুষরা থাকে তাদের একটা আলাদা টান সবসময় আছে। তাই আমি ইস্টবেঙ্গল ক্লাবের, যদিও এবারের আইএসএল এর লাস্ট রেজাল্ট ইস্টবেঙ্গল ক্লাবের অতটা আশাব্যঞ্জক হয়নি, কিন্তু আগামী দিনে ইস্টবেঙ্গল ক্লাব যে সমস্ত প্লেয়ারদের রিক্রুট করেছে তাতে আমরা বিশ্বাস করি ইস্টবেঙ্গল ক্লাব আইএসএল এ চ্যাম্পিয়ন হওয়ার পথে এগোচ্ছে, এটা আমার ধারণা।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.